আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমি সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। ধৈর্য সহকারে আপনার সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি আপনারা অল্প হলেও উপকৃত হবেন। তো দেখেন, বাংলা বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে দেখেন, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল ঢাকা, সেনানিবাস ঢাকা। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা বিভাগ প্রশাসনিক স্মারক নং এত এবং তিন তিন দুই হাজার চব্বিশ তারিখে মূল প্রাপ্ত ছাড়পত্র মোতাবেক কুর্মিটোলা জেনারেল হাসপাতালের অস্থায়ী রাজস্ব খাতভুক্ত এগারো থেকে বিশতম গ্রেডভুক্ত পুরাতন তৃতীয় চতুর্থ শ্রেণীর নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট নিম্ন বর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে দরখাস্ত আহ্বান করতেছে তারা। তো প্রথম নম্বর যে পদ, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, চোদ্দতম গেটে, এখানে তারা একজন লোক নেবে এবং আপনি যদি এই পদে আবেদন করতে চান তাহলে আপনাকে অবশ্যই কোনো স্বীকৃত বোর্ডেতে আপনাকে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার ব্যবহার অবশ্যই দক্ষ থাকতে হবে। ষাটের বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, ইংরেজিতে সত্তর শব্দ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের ক্ষেত্রে বাংলা পঁচিশ, ইংরেজিতে ত্রিশ শব্দ থাকতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং দুই নম্বর যে পদ, ডাটা এন্ট্রি অপারেটর, এখানে একজন লোক নেবে চোদ্দতম গেটে এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালানো দক্ষ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে এবং স্ট্যান্ডার্ড অ্যাটিটিউড টেস্টে আপনি উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনি এই পদের জন্য আবেদন করতে পারবেন। তিন নম্বর যাবত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলোতম গেট, এখানে চারজন তারা লোক নেবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার পরিচালনা দক্ষ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা বিশ, ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। তারপরে চার নম্বর যে পদ, ইনস্ট্রুমেন্ট কেয়ার টেকার, নয়জন লোক নেবে, একজন লোক নেবে। আপনার আপনি কোনো স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা, ভোকেশনাল পরীক্ষা আপনি উত্তীর্ণ হতে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং পাঁচ নম্বর যে পদ রিসিপশনিস্ট, এখানে একজন লোক, দুজন লোক নেবে। এই পদে আবেদন করতে হলে আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালানো দক্ষ থাকতে হবে। Email, scanner, fax machine, telephone ইত্যাদি চালানো আপনাকে দক্ষ থাকতে হবে। এবং ছয় নম্বর যে পদ অফিস সহায়ক, এখানে সব ছিয়াত্তর জন লোক নেবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা আবেদন উত্তীর্ণ হলে আপনি এই পদে আবেদন করতে পারেন এবং এই পদের জন্য সকল জেলা প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবে। এবং এক থেকে পাঁচ নং পদের জন্য যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে জেলাগুলো দেওয়া আছে, আপনার জেলা জেলার নামগুলো মিলে নেবেন ভালোভাবে, একটু ভিডিও পজ করে আপনার জেলার নামগুলো মিলে নেবেন। এবং এই পদগুলোতে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং সকল আবেদনকারী বয়স ষোলো তেরো জুন দু হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে ত্রিশ বছর বয়সী হতে হবে এবং সকল প্রার্থীর ক্ষেত্রে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা প্রত্যক্ষ ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে ত্রিশ বছর শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত এবং সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে কি এখানে তিরিশ বছর। এবং বয়স মামলায় কোনো এফিডেভিট তারা গ্রহণ করবে না। এবং বীর মুক্তিযোদ্ধা শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্র কন্যা পুত্র কন্যা অর্থাৎ নাতি নাতির ক্ষেত্রে তিরিশ বছর পর্যন্ত। এবং এখানে আরও কতগুলো শর্ত আছে, আমরা সবগুলো শর্ত আপনারা সবগুলো শর্ত দেখে এই যে সবগুলো শর্ত আপনারা দেখবেন, দেখে ভিডিওটা পজ করে আপনারা সবগুলো শর্ত দেখবেন, দেখে তারপরে কিন্তু নিজ দায়িত্বে আবেদন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আপনার আবেদনটা করে ফেলবেন। এখন কোন ওয়েবসাইটে গিয়ে আপনার আবেদন করবেন, আবেদন ওয়েবসাইট হলো কি, এই যে ওয়েবসাইট আছে এখানে এই ওয়েবসাইটে প্রবেশ করবেন, K G S dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদনটা সম্পূর্ণ করবেন। এবং আবেদনের শুরুর তারিখ ষোলোই মে দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে শুরু এবং শেষ জুলাই তেরো তারিখ দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা, এই সময় মধ্যে আপনার আবেদন করতে হবে। এবং আবেদন করতে গেলে আপনার কাছে তারা কত টাকা চার্জ করতে করবে দেখেন এখানে দেওয়া আছে এক থেকে পাঁচ নং পদের জন্য দুশো তেইশ টাকা এবং ছয় নং পদের জন্য তারা একশো বারো টাকা আপনার কাছ থেকে কর্তন করবে। এবং আপনাকে মৌখিক পরীক্ষার সময় আপনার কী কী কাগজপত্র জমা দিতে হবে এখানে দেওয়া আছে, এই কাগজপত্রগুলো আপনাকে জমা দিতে হবে। আপনারা এই কাগজপত্রগুলো কী কী আছে এখানে ভালোভাবে দেখে তো শুনে তারপরে অবশ্যই আবেদন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আপনার নির্দিষ্ট সময়ের মধ্যে আপনার আবেদনটা শেষ করে ফেলবেন। আর এই ভিডিওটা এই এই যে বিজ্ঞপ্তিটা, এই বিজ্ঞপ্তিটা সম্পর্কে আপনার বিস্তারিত খোঁজ খবর নেবেন, নিয়ে তারপরে বুঝে শুনে অবশ্যই নির্ধারিত আবেদন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আবেদনটা করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।